আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবসময় জানলা দিয়ে দেখাই, আজকে হলো সরাসরি এখানে আসলাম। হচ্ছে আমাদের বাড়ির পাশে আন্টি সম্পর্কে হয়, উনি অনেক অসুস্থ, তো রান্না মানে মাজা অনেক ব্যথা, ওনার হাড্ডি নাকি ক্ষয় হয়ে গেছে, তারপরে হচ্ছে কি ঠাইরূপ ধরা পড়ছে, তার জন্য হচ্ছে মানে বিছানা থেকে উঠতে পারে না, অনেক ব্যথা কোমরে। তো ওনার মেয়ে আছে একটা, থাকে ঢাকা, হয়েছে মানে বিয়ে হয়ে গেছে, স্বামী সন্তান নিয়ে থাকে ঢাকা, আর ছেলেরা আছে বিয়ে করে না। তো যেহেতু প্রতিবেশী অসুস্থ হলে দেখতে হয়, আমাদের ইসলামও আছে, তো অনেক অসুস্থ। তো আমার আপু, আমার ভাইয়ের বউ, আমিও গেছিলাম মানে ওনাকে রান্না করে দেওয়ার জন্য। তো এখন আমিও মোবাইলটা নিতে আসলাম, একটু ক্যামেরা বন্দি করে রাখি, সারা জীবন স্মৃতি হিসাবে থাকবো। তো চলেন দেখতে থাকেন, আর আমার আপু কী রান্না করে দেয়, ওনারা কী রান্না করে তাই দেখাবো। চলেন টাটা, সবাই দেখতে থাকেন। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, মানে বৃষ্টি নাই, বাতাস আছে ঠান্ডা ঠান্ডা। আমি এখন যাবো ওখানে, আমার ভাগ্নি চলে গেছে এখন, তো আমিও যে হাত ব্যথা হয়ে গেছে, টাটা পরে আসতেছি। আর আপনারা এরকম করবেন, প্রতিবেশীর খোঁজ খবর নেবেন। এখন তো ব্যস্ত শহর, কেউ কারো দেখার সময় নেই, বাপ মারে কেউ দেখে না, তো প্রতিবেশী তো দূরের কথা, তাও দেখা উচিত। যেহেতু মুসলিম, আমরা মুসলিম দেশে বসবাস করি, মুসলিম আছি, এটা দেখা আমাদের কর্তব্য। মানে কে ভালো থাকলো, কে অসুস্থ হলো, সুস্থ থাকলো, এটা দেখার সবার দায়িত্ব আছে। তো চলেন দেখতে থাকেন। আর দেশের মানুষ, গ্রামের মানুষ এরকম হয়, মানে সাদা মনের থাকে, কোনো কালো থাকে না, বিপদে আপদে সবসময় পাশে থাকে। তো অনেক কথা বলে ফেলাইছি, চলেন সম্পূর্ণ ভিডিও দেখেন, আমার সাথে চলেন দেখতে থাকেন। টাটা, পরে আসি। বাড়ি এখানে যে গরু দেখেন, দেশের দুইটা আমাদের বাড়ি, আর বাড়ির পাশে ওনাদের বাড়ির রাস্তাটা, মানে ওনাদের বাড়ির প্রতি আমরা আসা যাওয়া করি, আমাদের বাড়ি মানে রাস্তা নেই কোনো, পাশে ভাড়াটা বাড়ি আছে। চলেন দেখতে থাকেন, ওখানে যাই, সবার সামনে ভিডিও করতে আমার লজ্জা লাগে। এই বাড়িতে এসে পড়ছে, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার গাছ হয়েছে, সুন্দর না? জাংলা মিষ্টি কুমড়া হয়েছে, এটা গাছ দেখছেন, মিষ্টি কুমড়ার গাছ, একটা মিষ্টি কুমড়া ধরছে কো, এই জান্নাত আছে। হ্যালো, দেখছেন এটা ওটা অটো, এই যে বাড়ি গোসল করছে, এখানে সাদা কি লেগেছে যে
কিন্তু এমন।
চামড়া উঠছে,
হ্যাঁ, ছেলে কেটে
সুন্দর লাগে না বাড়িটা, সব সবুজ শ্যামল। এই যে আমার আফা কান্না ফুটে করতে ফুটা বাসা করতেছে, তোমাকে দেখাবো, তুমি খালি গায়ে যে বেল গেছে।
হ্যাঁ,
এই যে শাক কাটতেছে, শাকগুলো দেখি, শাকগুলো দেখা, এই যে তাস নিয়ে বসে রয়েছে, আমার দেখা আন্টি, এই চুল গায়ে বসে রয়েছে, এই শাক মিষ্টি কুমড়া শাক তাজা
তুমি যাব কালে কেন?
এই সবজি। আচ্ছা এই লাগা দাও, দেখা তো, এটা হাসি দেবে, এই যে দেখা খালি গায়ে কান্দাস। এই যে আমাদের কি দিতেছে
এই আতা একটু হাসি দিত।
জান বাবা, ভিডিও করতে তো। এই দেখেন প্রতিবেশী সাহায্য করা লাগে। এই ভাত রান্না করবো, কি রান্না বাবা? পাঙ্গাস মাছ
ওই খাওয়া দিতে না।
তুই যা কই গেল
মাছ
আর ওই যে খালা অসুস্থ, আমরা সবাই আইছি, আমার ভাইয়ের বউ, আমার আপা, আমার ভাগ্নি। শাক কাট, শাক কাট। আমরা গাছ কত সুন্দর আমরা হয়েছে দেখছেন, আর ওই যে পেঁপে গাছ। এখন আমি চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তারপরে আপার রাস্তায় রান্না করতেছে, আমি তো রান্না করি না, আমাদের বাড়িতে আমি রান্না করি না, এখানে কি রান্না করবো। শাক কেটে দিলাম, শাক পাইরা দিছি, এখন চলে যাচ্ছি। দেখেন এই জায়গার মানে পরিবেশ অনেক সুন্দর, ঠান্ডা বাতাস, সুন্দর লাগে না? এই যেখানে গরু, আর যেহেতু বৃষ্টি না আজকে, ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। চলেন চলে আসলাম বাড়িতে, এখন আমি গোসল করবো। দরজা সিস্টেম কি দেখছেন, এই দরজা, দরজা কেটে বেড়াচ্ছিল। এসে পড়েছি বাড়িতে আমি এইমাত্র আসলাম, তা অনেক গরম, এখন যাবো গোসল করতে, গোসল করে আসি, পরে দেখা হচ্ছে। সবাই তো ভালো থাকেন।